হাই সবাইকে। তো আজকে ব্লগটা হবে একটু ঘোরাঘুরি। তো অনেক দিন পরে আজকে আমার হাজব্যান্ড বাড়িতে, এই জন্য একটু ঘোরাঘুরি করতে যাব। তো বাড়িতেও ভালো লাগছিল না। আমার বেবি দেখো একদম চশমা টশমা পরে একদম রেডি। তো আমরা যাব একটু মন্দিরে। তো আমরা সবাই রেডি। তো আমরা দেখো বাইক দিয়ে যাব। আর এই চশমাটা আমি পরার কারণ হলো অ্যালার্জি, প্রচুর অ্যালার্জি সমস্যা। চোখে ধুলোবালি পড়লে খুব সমস্যা হয়, এই জন্য। দেখো আমরা মন্দিরে এসে পড়েছি। দেখো কি সুন্দর লাগছে ঠাকুরকে। তো খুবই ভালো লাগে মন্দিরে আসার পর। আর আমার বেবি না প্রথম প্রথম যে আসতাম তো খুব কান্না করতো, কিন্তু এখন আর কান্না করে না। এখন তো একটু বড় হয়েছে, এখন বুঝেছে। তো আমরা এখন যাচ্ছি বৃন্দাকুঞ্জে। দেখো এখানে আমি আর আমার বেবি দুজনই হাঁটছি। আর আমার আমরা ওদের কাছে তো খুবই ভালো লাগছিল। আর আমার বেবি তো এটা দেখে আসতেই চাচ্ছিল না, খুব কান্নাকাটি করছিল যে এটার মধ্যে আরও ঘুরবে চারিদিকে। তো আমরা দুজনেই এখানে ঘুরে টুরে তারপর নমস্কার করে নিলাম, ঠাকুরকে প্রণাম করে নিয়েছি। আর আমার বেবি তো কি সুন্দর করে নমস্কার করছে ঠাকুরকে। তো এখানে নমস্কার করে তারপর প্রসাদ দিচ্ছিল। তো আমি একটু প্রসাদ নিয়েছি। আর আমার বেবি বলছিল খাবে না, কিন্তু ওকে যখন দিলাম তখন একটু খেয়েছে। দেখো ও প্রথম বলছিল খাবে না, ও ওর নাকি ঝাল লাগবে, এজন্য না করছিল, কিন্তু প্রসাদটা না খুবই ভালো হয়েছিল। তো আমরা প্রসাদ টসাদ খেয়ে তারপর চলে গেলাম এখানে শিব মন্দিরটার মধ্যে। তো ওখানে গিয়ে বাবার ছেলে মিলে দেখো ঘন্টি বাজাচ্ছে, দুইজনেই খুব খুশি। তো আজকে মন্দিরে তেমন বেশি লোক ছিল না, খুব কমই লোক ছিল। তো আমার বেবিরও খুব ভালো লেগেছে কম লোক থাকাতে, ও খুবই আনন্দ করেছে। তো আমাদের কাছে খুব ভালো লেগেছে। দুজনে মিলে দেখো কীভাবে ঘন্টি বাজছে, ও তো বাজাতে পারছেই না। আর ও এই দেখো দান পাত্রটা দেখে আমার বেবি বলছে যে এটার মধ্যে দেবে, তো ও দিচ্ছে, কিন্তু কীভাবে প্রণাম করবে, এটা কোথায় রাখবে না হাতে রাখবে বুঝতে পারছিল না। তারপর ও দিতে পারছিল না, তারপর ওর বাবা একটু হেল্প করেছে, তারপর ও দিয়েছে প্রণামীতে। তারপর দিয়ে ওকে বলেছি নমস্কার করার জন্য, আর ও তো এই দিকেই নমস্কার করছিল। তারপর আমার দিকে তাকিয়ে তারপর ঠিকভাবে সামনে ঠাকুরের সামনে এসে নমস্কার দিল। না দেখো কি সুন্দর করে নমস্কার দিচ্ছে। তারপর উঠে তো দৌড়ে দৌড়ে চলে গেল মন্দিরের পিছন দিকটাতে।
দেখো সারাক্ষণ এটার মধ্যে না হলে অনেকবার কিন্তু চারিদিকে ঘুরেছে। বৃন্দাকুঞ্জি যেভাবে কান্না করছিল যে ওখান থেকে আসবে না, ঠিক তেমনি এখানে এসেও কান্না করছে যে ও নাকি এখান থেকে যাবে না। তারপর ওকে জোর করে আবার নিয়ে নিয়ে যাচ্ছিলাম। আর এটা দেখো মন্দিরের চারিদিকে, তো ওইদিকে যেটা এটার মধ্যে ওইদিকের মন্দিরের মধ্যে কৃষ্ণ মন্দির আছে, হনুমানজির মন্দির আছে, রাম মন্দিরও আছে। আর এদিকে অনেক ফুলের গাছ আছে যেগুলি দিয়ে মন্দিরে প্রতিদিন পুজো করা হয়। তো আমরা এখন চলে যাব বাড়িতে, কিন্তু আমার বেবির জন্য আজকে জল আনতে ভুলে গিয়েছি। তো কোথাও যাওয়ার আগে কিন্তু জল নিয়ে যাই, কিন্তু আজকে ভুলে গেছি। তো আজকে আমার বেবি বলছে জল খাবে, আর জল খাওয়ার নাম করে কোথায় চলে যাচ্ছে। তারপর ওকে একটা জলের বোতল কিনে দেওয়া দিয়েছি, তো ও জল খাচ্ছে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে please like, comment and subscribe.